ঘটনাটা আমি রাত্রিবেলা গাড়িটা চার্জ দিয়ে এখানে তালা দিয়ে রেখে গেছি। তো ভোর একটা নাগাদ দেড়টা নাগাদ উঠে দেখি গাড়িটা আমার আর নেই। তা আমি অনেক চারিদিকে ইয়ে করলাম, আর নিচে আমি নামাতেও পারি না গাড়িটা।
রাতের অন্ধকারে বাড়ির সামনে দোকানের পিলারের সঙ্গে শিকল বাঁধা অবস্থায় রাখায় টোটো চুরি করে পালালো চোরের দল। ঘটনা নদিয়ার শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়ক বালা দক্ষিণপাড়া বিএড কলেজ এলাকায়। জানা যায়, দীর্ঘ ছ মাস আগে ফাইন্যান্সের মাধ্যমে টোটো কিনেছিল প্রসেনজিৎ নামে এক যুবক। পঞ্চাশ হাজার টাকা সুদে ধার করে নিয়ে জমা দিয়ে টোটো কেনার পর পাঁচ হাজার করে মাত্র পাঁচটা কিস্তি দিয়েছিলেন। গতকাল রাতে কাজ সেরে বাড়ি ফিরে আর পাঁচটা সাধারণ রাতের মতন জাতীয় সড়কের পাশে একটি সিমেন্টের পিলারে তালা চাবি দিয়ে রেখেছিলেন টোটো। ভোর আনুমানিক তিনটে নাগাদ তার টোটোটি সেখানেই সেই ঘটনা ঘটে এবং ভোরের থেকে এখনো পর্যন্ত তার টোটোর কোনো সন্ধান পাওয়া যায়নি। উপার্জনের একমাত্র সম্বল হারিয়ে ভেঙে পড়েছে টোটো চালক। টোটো চালকের দাবি, এই ঘটনাকে নিয়ে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। কিছুক্ষণ বাদেই পুলিশ এসে খতিয়ে দেখে যাবেন। তবে ন্যাশনাল হাইওয়ে অথরিটির লাগানো এই এলাকায় সিসি ক্যামেরা খারাপ, গোবিন্দপুরের দিকে কিছু দেখা যায়নি। তবে স্থানীয়রা জানাচ্ছেন, পার্শ্ববর্তী কন্দখোলা গ্রামের বাসিন্দা গোবিন্দ কর্মকারের উঠোনে রাখা টোটো থেকে একটি ব্যাটারি চুরি হয়। ওই একই গ্রামের কিছুটা দূরে কানাই বিশ্বাসের বাড়িতে রাখা ট্রাক্টরের ব্যাটারি চুরি হয়। তবে চুরির এই টোটো এই পথ দিয়েই গিয়েছে এই অনুমানে পুলিশ প্রশাসন ইতিমধ্যেই সেখানকার বিভিন্ন সিসি ক্যামেরা খতিয়ে দেখছে। অন্যদিকে টোটো চুরি হওয়ার পর পাঁচ সদস্য নিয়ে এখন কিভাবে সংসার খরচ জোগাড় করবেন সেই নিয়েই মাথায় হাত পরিবারের।
আমি রাস্তার উপরে গাড়িটা রাখি। আগের একটা পুরোনো টোটো ছিল, সেটা আমি রাস্তার উপরে রাখতাম। এই আট দশ বছর ধরে আমি এখানেই রাখি। আমাদের বাড়িতে বসবাস করতে পারি না, তো গাড়ি নামাবো কী করে, এখানেই রাখি।
মানে রাস্তার একটা সাইডে আর কি।
হ্যাঁ হ্যাঁ তা এইটা আমি ধার দেনা করে টোটোটা কিনেছি ফাইন্যান্সে, চার পাঁচটা কিস্তি দিয়েছি, আর বাদ বাকি কিস্তিটা এখনও দিতে পারিনি। তা এর মাঝে আমার গাড়িটা চুরি হয়ে গেল। এখন তো আমার,
এই টোটো রাখছেন এটা কতদিন ধরে? অনেকদিন আগে?
হ্যাঁ আমি দীর্ঘ পাঁচ সাত বছর ধরে রাখছি একভাবে এখানে।
আচ্ছা, এটা আপনাদের দোকান কি এটা?
হ্যাঁ, এটা আমার দোকান।
তো এই টোটো বাঁধা ছিল সেটা?
হ্যাঁ, বাঁধা ছিল, যে চেন দিয়ে বাঁধা ছিল, চেন কেটে নিয়ে গেছে।
হুম হুম ঠিক আছে, দেখেছি দেখেছি।
এখানে চেন দিয়ে ই করা ছিল, চেনটা কেটে তালাটা ভাঙতে পারিনি, চেনটা কেটে নিয়ে গেছে।
তো সেক্ষেত্রে পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে আমি কমপ্লেন করেছি সকালবেলা ভোরবেলায় গিয়ে, ওরা এখনও ডিডি নাম্বারটা আমাকে দেয়নি। তা বললো এগারোটা সাড়ে এগারোটার দিকে এসে ডিডি নাম্বারটা নিয়ে যেতে।
আর এমনি একটু হাই রোডের উপরে যেহেতু সিসি ক্যামেরা ট্যামেরা চেক করেছেন,
সিসি ক্যামেরা চেক করছিলাম, এখানে ওখানে গেছিলাম, তো এখনও সেভাবে ধরা পড়েনি। তাই ঘোড়ালিয়ায় যে রাস্তার যে ক্যামেরাটা আছে ওখানে গেছিলাম, তো ওরা ক্যামেরাটা দেখে সেভাবে চেক করে কিছু বুঝতে পারলো না, পেলেও না কিছু।
কোন দিকে গেছে তো অনুমান করতে পারছেন কিছু?
গাড়িটার মুখ করা ছিল আমার কলকাতার দিকে, তবে আমার আনুমানিক কলকাতার দিকে গাড়িটা এদিক দিয়ে নিয়ে গেছে, হয়তো কোথাও নিয়ে গেছে জঙ্গল মঙ্গল হয়তো।
হুম, আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম প্রসেনজিৎ বিশ্বাস, এটা হচ্ছে বাবলা বিএড কলেজ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাতে টোটোটা সবসময় এখানেই থাকে। এবার থাকাকালীন বারোটার থেকে দুটোর মধ্যে আমাদের স্ট্যান্ড থেকে গাড়িটা হারিয়ে যায় এবং যখন তিনটের সময় আমার ভাই আসে, ভাই এসে দেখে স্ট্যান্ডে ওর গাড়িটা নেই। আরও তিনটে গাড়ি ছিল, তাদের বললো যে আমার গাড়িটা হারিয়ে গেছে। এবার এই গাড়ির জন্য আমরা থানায় গিয়েছিলাম। থানায় গিয়ে আমরা ডায়েরি করেছি, এখনও ডায়েরির আমরা রসিদটা পাইনি এবং স্যার বলেছে যে আমরা রসিদটা একটু পরে দেবো। এই দেখুন, গরিব মানুষ, এই টোটোর উপরে নির্ভর এরা পাঁচটা সদস্য, এরা মা বাবা বৃদ্ধ, বাবা ট্রলি চালায়, মা কোনো রকম দোকানটা ঠেকায় দেয়। এই মুহূর্তে ছেলেটা আজকে পঞ্চাশ হাজার টাকা থেকে লোন করেছে, সে লোন অনুযায়ী ফাইন্যান্সে গাড়িটা নিয়েছে। এবার সে ফাইন্যান্স দেবে কি করে, তিনি কি খাবে, এ খুব হতবাগার মধ্যে পড়ে গিয়েছে। তাই
তো এই তো জাতীয় সড়কের উপরে ব্যাপার, যেহেতু ট্রাফিকের সিসি ক্যামেরা চেক করেননি?
হ্যাঁ, সিসি ক্যামেরা আমরা ওই বাইপাসে গিয়েছিলাম, যেটা ট্রাফিক ওইখানে এখন করেছে, সেখানে গিয়েছিলাম। তো আমাদের এই ওভারব্রিজে নাকি ক্যামেরাটা নেই, তো গোবিন্দপুরে আমাদের সিসি ক্যামেরা দেখিয়েছে, ওখানে কিছু ধরা পড়েনি।
আর এমনি অন্য কোথাও চুরি টুরি কথা শুনলেন?
অন্য ব্যাপারে এই মুহূর্তে একটা খবর পেলাম, কন্ডখোলায় গোপেদার বাড়ি থেকে এক টোটোয় চারটে ব্যাটারি চুরি হয়েছে এবং
ওনার টোটোটাও কিছু উঠোনের উপরে দাঁড় করানো ছিল,
হ্যাঁ, ওঠানোর পরে দাঁড় করা ছিল। আর ওইখান থেকে একটু আগে গিয়ে পবনদার বাড়ি থেকে এক ট্র্যাক্টরের ব্যাটারিও চুরি হয়েছে, একই লাইন হয়েছে। আমার মনে হয় গাড়িটা এদিকে গিয়েছে, কৃষ্ণ হলো কলকাতার দিকে আর কি, কন্দখোলার দিক দিয়ে বেরিয়েছে গাড়ি।
সেটা পুলিশ প্রশাসনকে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশ প্রশাসনকে সব এই কথাগুলো বলেছি যে এরকম
পুলিশ প্রশাসনকে সেটা বলে? আপনার নাম আর পরিচয়?
আমি রঞ্জন প্রামাণিক, রঞ্জন প্রামাণিক, আমার এখানে বাড়ি বাংলা।
হ্যাঁ, এখানে বাড়ি আপনার? আর এই স্ট্যান্ডেই, টোটো স্ট্যান্ডেই আপনার?
আমি এই স্ট্যান্ডেই থাকি, এই স্ট্যান্ডেই আমি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।